নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের একটা চিংড়ি মাছের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এইবারে চিংড়ি মাছের মধ্যে প্রথমে আমি অল্প সামান্য একটু নুন দিয়ে দেব, আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছের মধ্যে কিন্তু প্রথমে নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন মাছের মধ্যে কিন্তু এখানে খুব ভালোভাবে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন
গ্যাসটা অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্না অবশ্যই সর্ষের তেলে করবেন, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন কড়াই আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটাকে প্রথমে একটু গরম হতে দেব। তেলটা কিন্তু এখানে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেল আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেল আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে বড়িটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। বড়ি কিন্তু একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবেন যাতে বড়িগুলো সুন্দর করে ভাজা হয়ে যায় অথচ পুড়ে না যায়। এইভাবেই কিন্তু বড়িটা প্রথমে আমি এখানে খুব সুন্দর করে ভেজে নেব। আর দেখুন আস্তে আস্তে কিন্তু বড়িটা ভাজাও হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু একটু সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে, অথচ আবার দেখবেন যেন পুড়ে না যায়। আমার এখানে বড়িটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা আমার আলাদা করে তুলে রাখা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন আর দেব আমি অল্প একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি বেগুনগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই বেগুনগুলো কিন্তু প্রথমে এর মধ্যে দিয়ে দেব।
বেগুনগুলো দিয়েও কিন্তু বেগুনগুলোকেও একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাওয়ার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বেগুনটা কিন্তু আমি একদম সুন্দর করে লাল লাল করে প্রথমে ভেজে নেব। আর বেগুনটা এখানে আমি যতক্ষণে ভাজছি ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন আমি অন্যদিকে নিয়ে নিয়েছি
একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি 1 চামচ পোস্ত, বড় চামচের 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। এই সমস্তটাই আমি কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আমি এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপরে কিন্তু অল্প জল দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব। এটাকে কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এইবারে এই মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর
অন্যদিকে দেখুন যে বেগুনটা ভাজতে দিয়েছিলাম সেই বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে বেগুনটাকেও কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। বেগুনটা আমি এখানে আলাদা করে তুলে আর মশলাটাও ঢেলে নিয়ে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। বেগুনটা আমি আলাদা করে তুলে নিয়েছি। এইবারে ওই তেলের মধ্যে দেখুন এবারে দিয়ে দেব আলু। এখানে কিন্তু আলুটাও আমি এইভাবে একটু বেগুনের মতো করেই লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর সেই আলুটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুটাও কিন্তু একটু লাল করে ভেজে নেব। আলুটা যতক্ষণ এখানে ভাজা হচ্ছে ততক্ষণ দেখুন আমি কিন্তু এখানে অন্যদিকে
মিক্সির মধ্যে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে আর একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি দেখুন একটা মাঝারি সাইজ পেঁয়াজকে এইভাবে একটু সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা নিয়ে নিলাম। আর নেব এখানে রসুন। এখানে কিন্তু 7 কোয়া মতো রসুন আমি নিয়ে নিয়েছি, 7 থেকে 8 কোয়া মতো সেই রসুনটা দিয়ে দিলাম। ছোট ছোট তবে রসুনের কোয়াগুলো কিন্তু সেই রসুনটা দিয়ে দিয়েছি। আর দেবো এখানে একটু টমেটো, একটা ছোট সাইজের টমেটো ছিল, সেই টমেটোটাও কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি খুব ভালোভাবে খুব সামান্য একটু জল দিয়ে এটাও পেস্ট করে নেব।
এই মশলাটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই মশলাটাও আমি রেডি করে নিয়েছি। আর অন্যদিকে যে
যে আলুটা ভাজতে দিয়েছিলাম সেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি আলুটা কিন্তু ভাজবো না, আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও কিন্তু আলাদা করে তুলে রেখে দেব। আলুটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম। আর কড়ার মধ্যে আমি কিন্তু আবারও একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এখানে যে মাছগুলোর মধ্যে আমি প্রথমেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মাছগুলো কিন্তু হালকা করে একটু ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভাজবেন না, তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। একটু সময় দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে হালকা করে কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। আর এইভাবেই আমি চিংড়ি মাছটা প্রথমে অল্প সময় একটু ভেজে নেব। মাছটা আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। মাছটা আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবারে মাছটাকে আলাদা করে তুলে রাখবো। মাছটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে এই তেলের মধ্যেই রান্নাটা করব। আর অবশ্যই কিন্তু চিংড়ি ভাজার তেলের মধ্যে রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারিটার স্বাদ অনেক বেশি আসে। এবার দেখুন তেলের মধ্যে আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দিয়ে কালো জিরেটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যখন দেখবেন একটু ভাজার পর সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এই যে আমি লাস্টে যে মশলাটা পেস্ট করলাম, মানে এখানে পেঁয়াজ, রসুন আর টমেটোটা যে আমি এখানে পেস্ট করে রেখেছি, সেই মশলাটা কিন্তু প্রথমে আমি এখানে দিয়ে দেব। সেই মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। একটু সময় কিন্তু মশলাটা আমার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি এখানে একটু সময় কষিয়ে নিয়েছি। এর ফলে দেখুন এর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে আন্দাজ মতো নুন দেব, আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো, আর আমি দেব এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তার কারণ কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, সেই জন্য লঙ্কার গুঁড়োটা কম দিলাম। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কাটা ব্যবহার করতে পারেন। আর আপনারা তো অনেক রকমভাবে চিংড়ি মাছের রেসিপি খেয়েছেন, একবার এইভাবে চিংড়ি মাছের রেসিপিটা বানিয়ে দেখবেন। এই রেসিপিটা যদি থাকে আমার মনে হয় আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন আমি কিন্তু এই মশলাটাও দিয়ে কিন্তু খুব বেশি করে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই তেলটা দেখুন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে মশলাটা একটু কষিয়ে যেতে হবে। এবার যখন দেখবেন আস্তে আস্তে তেলটা ছেড়ে দিচ্ছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এখানে আমি যে আলুটা এখানে রেখেছিলাম ভেজে সেই আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে আলুটাকে কিন্তু এর মশলার সঙ্গে আলুটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন রান্নার কিন্তু কষানোটাই আসল। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন তত কিন্তু রান্নার স্বাদটাও ভালো আসবে। আমি একটু সময় নিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন জল। এখানে মিক্সিটা ধুয়ে, মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, সেই মিক্সিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। আর কিন্তু বেশি জল দেব না, কারণ একদম পাতলা ঝোল কিন্তু ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে এই তরকারিটা। দেখুন এই জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি প্রথমে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এই সময় দিয়ে দেব, যাতে বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বড়িটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে একটু সময় রান্না হতে দেব। মানে এই বড়িটা আর আলুটা যতক্ষণ সেদ্ধ হয়ে যায় ততক্ষণ এইভাবে গ্যাসটাকে লো টু মিডিয়ামে দিয়ে প্রথমে একটু রান্না করে নেব, তারপরে গ্যাসটাকে লোতে দিয়ে খুব ভালোভাবে আলু আর বড়িটাকে সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আর এর ফলে দেখুন এখানে কিন্তু আলু আর বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু আর বড়িটা কিন্তু খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। আলু এখানে সেদ্ধ হয়ে গেছে আর বড়িও সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যেই দিয়ে দিলাম। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যে ভাজা বেগুনগুলো রেখেছিলাম সেই ভাজা বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনটা যেহেতু একেবারে ভেজে রেখেছি সেই জন্য কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। এরকম চিংড়ি মাছটা যখন দেবেন তখনই কিন্তু ভাজা বেগুনটা দিয়ে দিলেই হবে। দিয়ে এবার এটাকে একটু মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে যে প্রথমে সর্ষে পোস্তটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেই সর্ষে পোস্ত বাটাটাও এই সময় দিয়ে দেব। সর্ষে পোস্ত বাটাটা দিয়েও কিন্তু এবারে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এটা কিন্তু খুব বেশি সময় ধরে ফুটিয়ে রান্না করব না, একটু সময় জাস্ট এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু এই ধরুন 4 থেকে 5 মিনিট মতো এইভাবে একেবারে গ্যাসটাকে লোতে দিয়ে আবারও ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নেব।
ঢাকা দিয়ে কিন্তু এটা আমি 5 মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আমার কিন্তু এখানে রান্না হয়ে গেছে। এইবারে নামানোর আগে আমি ওপর থেকে অল্প সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন রান্না আমার একেবারে রেডি। আপনারাই বলুন এই রেসিপিটা যদি থাকে আর কি কিছু লাগবে? আমার তো মনে হয় আর কিছুই লাগবে না। রান্না আমার রেডি হয়ে গেছে। এইবারে গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা চিংড়ি মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।